july অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ৪৬তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে মঙ্গলবার সকালে আন্তর্জাতিক অপরাধ tribunal এ যান আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এদিন তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে হওয়া মামলায় সাক্ষ্য দেন। তিনি আদালতে ন্যায় বিচার দাবি করেছেন বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
উনি আশা করছেন বাংলাদেশে এই বিপ্লবের মাধ্যমে এই বিপ্লবের প্রতিপক্ষ হিসেবে তারা যে অপরাধ সংগঠন করেছে, এই আকাঙ্ক্ষা থেকে জনগণের আকাঙ্ক্ষা এই স্বৈর শাসন যেন এদেশে ভিন্ন কোনো ফর্মে ফেরত না আসে।
এছাড়াও এদিন অপরাধ tribunal এ সাক্ষ্য দিতে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে মাহমুদুর রহমানের জেরা চলমান থাকায় সাক্ষ্য দিতে পারেননি তিনি। এ সময় সাংবাদিকদের নাহিদ বলেন, নির্বাচনের পরও july হত্যার বিচার চলমান থাকতে হবে।
নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেটার জন্য এই tribunal এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে, সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট তাদের সেই ইশতেহারেও যাতে সেটা থাকে, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
জেরা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মাহমুদুর রহমান। এ সময় তিনি শেখ হাসিনার শাসনামলকে হিটলারের সঙ্গে তুলনা করেন।
যে শেখ হাসিনাও একজন ছোটখাটো হিটলার ছিলেন, হিটলারের মতো ক্ষমতা তার ছিল না, কিন্তু মানসিকতায় তিনি হিটলারকে ছাড়িয়ে গিয়েছিলেন।
tribunal এর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাক্ষ্যতে দেয়া মাহমুদুর রহমানের বক্তব্য তুলে ধরেন।
শেখ হাসিনা কিভাবে শাহবাগে মুভমেন্টের কথা নিজে বলেছেন যে আমি এই শাহবাগের সাথে মনের দিক থেকে আমি সারাক্ষণ শাহবাগে পড়ে থাকি, এবং তার বিভিন্ন মন্ত্রীরা কিভাবে এটাকে ফ্যাসিলিটেট করেছিলেন সেই কথাগুলো তিনি নিয়ে এসেছেন।
এর আগে ১৫ সেপ্টেম্বর প্রথম দিনের সাক্ষ্যতে ১৫ বছরের শাসনামলে শেখ হাসিনার স্বৈরাচারী হয়ে ওঠার বর্ণনা দেন মাহমুদুর রহমান। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।